আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারিকুল ইসলাম। আমি ক্যামব্রিজ স্কুল কলেজের স্পোর্টস ইনস্ট্রাক্টর এবং লেকচারার হিসেবে আছি এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জাতীয় রেফারি হিসেবে আছি। আজকে আমাদের বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ বিসিএল এর ফিটনেস টেস্ট হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমি সফলতার সাথে পাস করেছি। কারণ হচ্ছে ফিটনেস হচ্ছে রেফারির প্রধান অস্ত্র। ফিটনেস ছাড়া রেফারিতে ভালো করা অসম্ভব। যে ফিটনেস যার যত ভালো হবে তার হচ্ছে গেম সেন্স থেকে শুরু করে অ্যান্টিসিপেশন, মাঠ কভার সবকিছু ভালো হবে। তার লটাকে প্রপার এক্সিকিউশন করতে হবে। এই জন্য রেফারিতে বলা হয় fitness is the key to success to perform. এই জন্য আমাদের ফার্স্ট অফ অল ফিটনেস আমাদের ডেভেলপ করতে হবে, দেন আমাদের ল জানতে হবে, দেন কমন সেন্সকে অ্যাপ্লাই করতে হবে। মোট কথা হচ্ছে সবগুলোর প্রপার এক্সিকিউশনে একটা ভালো ফলাফল পাওয়া যাবে। দিন দিন বাংলাদেশের ফুটবল সারা বিশ্বের যেমন আগাচ্ছে, বাংলাদেশ ফুটবল আগাচ্ছে। তার সাথে সাথে আমাদের রেফারিদের মান উন্নয়নের জন্য আমাদের ফুটবল ফেডারেশন বা কর্মকর্তারা কাজ করে যাচ্ছে, যার কারণে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আশা করি আমরাও ইনশাআল্লাহ তাদের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে একটি উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং বাংলাদেশের ফুটবলকে নিয়ে কাজ করতে পারবো। এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আশা করি বাংলাদেশের জন্য শুভকামনা রইল এবং বাংলাদেশের 10 জুন আপকামিং ম্যাচে বাংলাদেশ ভালো ফলাফল করবে।
নতুন যে রেফারি হবে তাদের জন্য কি বলেন?
নতুন যে রেফারি হবে, ফার্স্ট অফ অল আমি যেটা বলছি ফিটনেস দিকে নজর দিতে হবে এবং ল পড়তে হবে, বেশি বেশি করে ল পড়তে হবে এবং বেশি বেশি করে ম্যাচ দেখতে হবে। ম্যাচের বিকল্প কিছু নাই। Because of that you have to understand the value of match and create the situation and how to create the situation in the football field. This is the very important for us. So I think so নতুন রেফারিদের জন্য বেশি বেশি ম্যাচ দেখতে হবে, ল পড়তে হবে এবং ফিটনেস ডেভেলপ করতে হবে।
আর খেলোয়াড়দের জন্য কি বার্তা দিবেন?
খেলোয়াড়দের জন্য আমার বার্তা হচ্ছে যে এখন হচ্ছে মডার্ন যুগ এবং মডার্ন যুগে তাল মিলাতে হলে ফিটনেসের সাথে সাথে তাদের গেমস ল নিয়ে জানতে হবে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে মাঠে রেফারিদের সাথে ওরা অযথাই তর্ক করতেছে, একটা ফাউল হচ্ছে এবং কেয়ারলেস ফাউল হচ্ছে বা টেকনিক্যাল ফাউল হচ্ছে, বাট ওরা এটাকে মানে হচ্ছে ওরা জানেই না এটা কি ফাউল হচ্ছে, তার কারণে ওদের সাথে রেফারি তর্ক করতেছে। এই জন্য আমার অ্যাজ এ রেফারি হিসেবে আমার সাজেশন, প্লেয়াররাও যেন আইন পড়ে এবং প্লেয়াররাও যেন ফিটনেস নিয়ে কাজ করে এবং আইনে অ্যাকর্ডিং টু আইনের বেসিসে রেফারিদের সাথে ওরা আর্গুমেন্টে যায়। ইনশাল্লাহ
ভবিষ্যৎ এই রেফারি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে ইনশাল্লাহ, যেহেতু আমি sports physical education and sports science নিয়ে অনার্স মাস্টার কমপ্লিট করেছি, so I have a plan and I know that lot of Law and lot of systematic and scientific way of training. So আমি রেফারিদের ফিটনেস এবং ট্রেনিং নিয়ে এবং রেফারিদের ফিটনেস নিয়ে কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। ইন ফিউচারে ফিফা ইনস্ট্রাক্টর হওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। এখন যেহেতু ন্যাশনাল রেফারি, এখন ইন ফিউচারে আমি ফিফা হওয়ার আমার সব চেষ্টা করবো এবং ফিফা হওয়ার পরে ইন ফিউচারে যখন আমি রেফারিং ক্যারিয়ার শেষ করবো তখন রেফারিদের নিয়ে কাজ করার ইচ্ছা আছে এবং সিস্টেমেটিক এবং সায়েন্টিফিক ওয়েতে আমি কাজ করার ইচ্ছা আছে। Thank you.
আপনার ভবিষ্যৎ পরিকল্পনাকে welcome জানাই, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.